বন্ধুরা, গার্ডেন ফ্রেশ বাংলাদেশের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইব্রাহিম। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনি একটা বোতল দিয়ে খুব সহজে চারাকে প্রোটেক্ট করতে পারেন পাখির থেকে, বৃষ্টির থেকে এবং অন্যান্য পোকামাকড় থেকে। দেখেন, আমরা একটা কোকের বোতল কেটে নিয়েছি, নিচের অংশটা খুব বেশি কষ্ট হবে না, আমি বটি দিয়ে কেটে দিয়েছি, আপনি ছুরি চাকু যা খুশি যেটা দিয়ে ইচ্ছা কেটে নেবেন, কিন্তু খেয়াল করবেন যে হাতটা না কাটে। যদি হাত কাটে আমার কিন্তু দোষ নাই। আর এই যে এখানে কিছু ছিদ্র করে নিয়েছি, আমি একটা খুন্তি আপনার চুলায় গরম করে নিয়েছিলাম, চুলায় গরম করে একটু খোঁচা দিতেই ঢুকে গেছে, আমার হাতটা পুড়তে গেছিলো, আপনাদের হাত যাতে না পুড়ে। আর এরপরে যেটা করবেন যে এইভাবে আপনার যেখানে চারাটা লাগাইছেন সেখানে আপনি এরকম সুন্দর মতো একটু চাপ দিয়ে ঢেকে দিবেন আর মুখটা আটকে রাখবেন। যেমন গত রাতে বৃষ্টি পড়েছিল, মুখ ঢাকা ছিল, ভিতরে কিন্তু এক ফোঁটা পানিও সরাসরি গাছের উপর পড়ে নেই। যে নরম গাছ, আলহামদুলিল্লাহ কিছু হয়নি। আর আপনি যদি এখন মুখটা খুলে রাখেন তাহলে এই যে অতিরিক্ত পানিটা, এই অতিরিক্তটা পানিটা বের হয়ে যাবে এবং গাছটা শুকায় যাবে, ফলে আপনার গাছটা কিন্তু নষ্ট হবে না। তো এটা হলো খুব ভালো একটা সিস্টেম। আর পাখি কিন্তু খেতে পারতেছে না, পাখিগুলো চেয়ে চেয়ে চারাটাকে দেখবে কিন্তু খাইতে পারবে না, ঠিক আছে। পাখির থেকে একেবারে ইনট্যাক্ট আছে গাছটা। এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে দামি মরিচ, ঠিক আছে। আজি চারা পিঠা, আজি চারা পিঠার চারা একটা মাত্র হয়েছে আমার। তো যদি এটা ঠিক মতো হয় ইনশাল্লাহ আপনারা বীজ পাবেন গার্ডেন ফ্রেশ বাংলাদেশ পেজে। সো পেজে লাইক দিয়ে রাখতে কিন্তু ভুলবেন না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন ক্লিক দেবেন যাতে কোনো ভিডিও মিস না হয়। আর এই যে দেখেন, এটা একটা ফিশ পেপার, এটা দেখিয়ে নিয়ে এক ফাঁকে, এটা কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন ভেরিগেটেড লিভস, পাতাগুলা ভেরিগেটেড লিভস এবং ফলগুলোও ভেরিগেটেড হবে ইনশাল্লাহ। ফল হলে আপনারা তো ভিডিও দেখবেনই, সো সেই পর্যন্ত ইনশাল্লাহ দোয়া করি যাতে ঠিকমতো ফল হয়। তো আজকে এখানে আমাদের ভিডিও শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।